ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায়, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। कहते हैं कि अगर नीयत सही हो तो मुराद पूरी होती है। अल्हम्दुलिल्लाह हमारी नीयत सही थी इसलिए हमारी मुराद पूरी हुई। और जब आपका साथ है, हम तो saokat मोल्ला भाई को देखते हैं और सोचते हैं कि खुद ही को कर बुलंद इतना कि खुदा बंदे से खुद पूछे कि बोल बंदे तेरी रजा क्या है। और यही बात हमने सीखी है और हमने जानी है कि बोलते हैं ना कि आप हैं तो सब कुछ है और आप नहीं है तो कुछ भी नहीं है। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনারা ভালো থাকলে আমাদের দিদি ভালো থাকে, অভিষেকদা ভালো থাকে, আর আমাদের নেতা নেত্রী ভালো থাকলে আমরা সবাই খুব ভালো থাকি। কাজে ভালো থাকবেন, আমি আসতে থাকবো। হঠাৎ করে দেখবেন বাজারে sayoni বাজার করছে, হঠাৎ দেখছেন বাইক নিয়ে যাচ্ছেন, দেখবেন ব্রিজের ধারে sayoni দাঁড়িয়ে আছে। তৈরি থাকুন, খেলা হয়েছে, আরো বড় খেলা বাকি আছে। দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশে sayoni ঘোষ কত পেয়েছে? সাতাশি পেয়েছে। এক লাখ ভোটে আমরা জিতে যাবো বিধানসভা, কোনো অসুবিধা নেই। হবে তো খেলা, হবে তো? হ্যাঁ, এবার তো আমরা একসাথে লড়বো, হবে তো? তাহলে একসাথে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। ভালো থাকবেন। Thank you so much সকলকে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা কিছু বলারই নেই, আর শব্দ হারিয়ে গেছে। Thank you so much, thank you.
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের এই বিজয় উৎসবে যারা অংশগ্রহণ করেছেন, আমরা দলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। সবাই শান্তিপূর্ণভাবে বাড়িতে যাবেন এবং কোথাও কোনো বিশৃঙ্খলা যাতে কোনো সমস্যা যাতে না হয় সেদিকটা দেখবেন, এটা আমরা দলের পক্ষ থেকে সকলকে আবেদন করছি। এবং আমি আশা করি যে আমার ভাঙড় এলাকার সর্বস্তরের নেতৃত্ব জনপ্রতিনিধি যারা আছেন তারা আগামী দিনে আরো বেশি মাথা ঠান্ডা রেখে আপনারা সকলে মিলে এগোবেন। এটা আমাদের যে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা এসেছেন, যারা আমাদের দলে যোগ দিয়েছেন, তাদেরকে আমরা দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।